আসসালামু আলাইকুম। আগামী কাল পবিত্র ঈদ উল আযহা, একটা বড় উৎসব। তো সামশেরগঞ্জবাসীকে এই পবিত্র ঈদ উল আযহার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই এবং পাশাপাশি সকলের সুস্থতা কামনা করি। আর সকলেই ঈদ উল আযহার যে আনন্দ, সেটা শান্তি শৃঙ্খলা, ভ্রাতৃত্ববোধ, সম্প্রীতি বজায় রেখে পালন করবেন। এবং আমাদের বিগত দিনের যে অভিজ্ঞতা, যে প্রত্যেকটা উৎসবের সময় আমরা দেখি যে কিছু বেপরোয়া বাইক আরোহী ছোটাছুটি করে এবং তার ফলে অনেক দুর্ঘটনা ঘটে, যেটা কাম্য নয়। তো আমরা সেই বাইক আরোহীদের কাছেও আমরা বলবো, অনুরোধ করব যে সময়ের থেকে আপনার জীবনের মূল্যটা অনেক বেশি। অতএব নিজের জীবনের ঝুঁকি না নিয়ে, জোরে গাড়ি না চালিয়ে নিজে বাঁচুন এবং অপরকেও চলতে সাহায্য করবেন এবং আপনার মূল্যবান জীবনটাকে আপনি বাঁচাবেন। তেমনি আমাদের মুসলিম জাতির কাছে একটা বড় উৎসব এটা, কুরবানির উৎসব। তো এই উৎসবে আমরা শান্তি সম্প্রীতি বজায় রেখে আমরা এই উৎসবটা যেমন পালন করব, আমরা কুরবানিটা খোলা জায়গায় না করে মানুষের যাতে সমস্যা না হয়, পথচলিত মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, কোনো সম্প্রদায়ের মানুষের সমস্যা না হয়, সেটা মাথায় রেখে আমরা কুরবানি করব। এবং আমরা এই কুরবানি ঈদে আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের কাছে আমরা যেমন মাংস দিই, তখন সেই মাংসটা দিতে গিয়ে যাতে আমরা সতর্কতা অবলম্বন করি, যাতে কোনোভাবেই সেটা সমস্যা তৈরি না করে, সেই সতর্কতা অবলম্বন করে আমরা যাতে চলাফেরা করি, এটা আমরা এই মিডিয়া বন্ধুদের মাধ্যমে আপনাদের কাছে আবেদন করব। তো আমরা বিগত দিনে সেই শান্তি সম্প্রীতি বজায় রেখেছি। আমাদের সামশেরগঞ্জের মানুষ সম্প্রীতিতে বিশ্বাসী, শান্তিতে বিশ্বাসী। সবাই, সব ধর্মের মানুষ সবাইকে সহযোগিতা করে। তো আমরা আশা করব যে ঠিক বিগত দিনের ন্যায় আমরাও সবাই আমরা কিন্তু সেই মেনে চলব। এটা সামশেরগঞ্জ কখনোই অশান্তিতে বিশ্বাসী নয়, আগামী দিনেও হবে না। এটা আমরা বারবার দেখেছি। তো আসুন, আমরা সকলে মিলেই এই পবিত্র ঈদ উল আযহার আনন্দ উৎসব আমরা সকলে মিলেই সব ধর্ম বর্ণের মানুষই আমরা ভাগ করে নিই। আসসালামু আলাইকুম।